শহরের ব্যস্ত রাস্তায় এক বৃদ্ধা মহিলা চুপচাপ হেঁটে যাচ্ছেন। হাতে একটা পুরনো থলে, মুখে ক্লান্তির গভীর রেখা। তিনি একটা ঝকঝকে ব্যাংকের দরজায় থামেন, কিন্তু ভিতরে পা রাখতেই কি হবে? সেখানকার চকচকে পরিবেশ কি তাকে গুঁড়িয়ে দেবে, নাকি তিনি নিজেই এক ঝড় হয়ে সবকিছু বদলে দেবেন? এটা সেই রহস্যের গল্প যেখানে সরলতার আড়ালে লুকানো শক্তি প্রকাশ পায় আর ন্যায়ের আগুন সবাইকে পুড়িয়ে দেয়। শুনুন, কারণ এই গল্প আপনাকে ভাবতে বাধ্য করবে যে আপনিও কি কখনো কাউকে তার পোশাক দেখে বিচার করেন? রাজস্থানের শুষ্ক মরুভূমির গরম হাওয়ায় ভরা ছোট শহর আলোয়ারে বাস করতেন জেলার সবচেয়ে বড় অফিসার কালেক্টর মীরা কাপুর। তার মা সরলা দেবীর সঙ্গে তিনি একটা সাধারণ জীবনযাপন করতেন। মীরার পদ এত উঁচু ছিল যে শহরের প্রতিটি কোণে তার নাম শ্রদ্ধার সঙ্গে নেওয়া হতো। কিন্তু ঘরে তিনি ছিলেন শুধুই এক মেয়ে, সরলা দেবীর আদরের লক্ষ্মী, যিনি বছরের পর বছর কষ্ট করে তাকে এই মর্যাদার জায়গায় পৌঁছে দিয়েছিলেন। সরলা দেবী ছিলেন একজন সাধারণ গৃহিণী, যিনি সব সময় সুতির শাড়ি আর চটি পরতেন, কিন্তু তার হৃদয়ে এমন মর্যাদা ছিল যে পাহাড়ও মাথা নত করত। একদিন সরলা দেবীর কিছু জরুরি ওষুধ কিনতে হবে। তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছিল, কিন্তু তিনি শহরের সবচেয়ে বড় সরকারি ব্যাংকে যেতে পছন্দ করতেন, যেখানে বড় বড় ব্যবসায়ী আর অফিসাররা আসতেন। সেদিন তিনি একটা ফিকে শাড়ি পরেছিলেন, চুলে সাধারণ খোপা বেঁধেছিলেন আর হাতে একটা পুরনো চেক নিয়ে ব্যাংকে পৌঁছালেন। বাইরে থেকেই জায়গাটা রাজপ্রাসাদের মতো লাগত। ঝকঝকে কাঁচের দরজা, এয়ার কন্ডিশনড হল আর স্যুটবুট পরা লোকজন। সরলা দেবী ধীরে ধীরে ভিতরে ঢুকলেন, কিন্তু কাউন্টারের কাছে পৌঁছতেই সেখানে বসা সিকিউরিটি গার্ড সুনিতা তাকে মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে দেখল। আরে আন্টি, এই ব্যাংক আপনাদের মতো লোকের জন্য নয়, সুনিতা ব্যঙ্গ করে বলল কথা শোনার আগেই। এখানে তো বড় সাহেবরা আসেন, যাদের অ্যাকাউন্ট কোটি কোটি টাকার। আপনি কোথা থেকে এসেছেন? কোনো গ্রাম থেকে? যান, বাইরে যান, নইলে সিকিউরিটি ডাকব। সরলা দেবী শান্ত গলায় বললেন, বেটি, আমার টাকা তুলতে হবে। এই চেকটা দেখো, 4 লাখ টাকা ক্যাশ চাই, আমার ওষুধ। সুনিতা হো হো করে হেসে উঠল, যেন কোনো মজার কথা শুনেছে। 4 লাখ? আন্টি, আপনি কখনো এত টাকা দেখেছেনও নাকি? এটা কোনো চায়ের দোকান নয়, বেরোন এখান থেকে, নইলে ধাক্কা দিয়ে ফেলে দেব। তার গলা এত জোরে ছিল যে পুরো হল গুমগুম করে উঠল। ঠিক তখনই ব্যাংক ম্যানেজার শ্রীগুপ্তা নিজের কেবিন থেকে বেরিয়ে এলেন। তিনি সরলা দেবীকে দেখে কিছু না জিজ্ঞেস করেই চেঁচিয়ে উঠলেন, কে এটা? এত চেঁচামেচি কেন? সুনিতা, বাইরে বের করে দে, এরকম লোকেরা ব্যাংকের পরিবেশ নষ্ট করে। ম্যানেজার নিজে এগিয়ে এসে সরলা দেবীর হাত ধরে জোরে ধাক্কা দিলেন। তিনি টোলে টোলে পড়তে পড়তে বাঁচলেন, কিন্তু অপমানের আঘাত এত গভীর ছিল যে চোখের জল গাল বেয়ে গুড়িয়ে পড়তে লাগল। পুরো স্টাফ আর গ্রাহকরা তামাশা দেখতে লাগল, কেউ মুখ খুলল না। সিসিটিভি ক্যামেরা সব রেকর্ড করছিল, কিন্তু কার কি এসে যায়? সরলা দেবী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলেন আর ফোনে মীরাকে সব বলে দিলেন, বেটি, ওরা আমাকে ভিখারি ভেবেছে, অপমান করেছে।
মীরার হৃদয় ভেঙে গেল। কালেক্টর হয়েও তিনি মায়ের কষ্ট সহ্য করতে পারলেন না। মা, চিন্তা করো না, কাল আমি নিজে আসছি আর একসঙ্গে গিয়ে দেখাবো যে সত্যিটা কি। পরের দিন মীরা একটা সাধারণ সুতির শাড়ি পরলেন, কোনো মেকআপ নেই, শুধু একটা সাধারণ টিপ। মা মেয়ে সকাল 10:30টায় ব্যাংকে পৌঁছালেন, কিন্তু ব্যাংক তখনও বন্ধ। ওরা বাইরের বেঞ্চে বসে অপেক্ষা করতে লাগলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকলেন। সুনিতা ওদের দেখে মুখ বাঁকাল। আবার এসেছ? কালকের কথা ভুলে গেছ নাকি? তোমাদের জন্য এখানে জায়গা নেই। মীরা ভদ্রতার সঙ্গে বললেন, বোন, আমাদের টাকা তুলতে হবে, এই চেকটা দেখো, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে চলে যাব। সুনিতা ধমক দিয়ে বলল, ওখানে কোণে বসো, সময় লাগবে। মা মেয়ে চুপচাপ বসে পড়লেন। ব্যাংকে লোকজন ফিসফিস করতে লাগল, কে এরা? গ্রামের লাগছে, এখানে কি করতে এসেছে? মীরা সব শুনছিলেন, কিন্তু ধৈর্য ধরে রইলেন। মায়ের চোখে ভয় ছিল, কিন্তু মেয়ের সঙ্গ তাকে সাহস দিচ্ছিল। কিছুক্ষণ পর মীরা সুনিতাকে বললেন, যদি ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দাও। সুনিতা ফোন করল, কিন্তু ম্যানেজার বললেন, আমার কাছে ফালতু লোকের জন্য সময় নেই, অপেক্ষা করতে বলো। মীরার এবার ধৈর্য ভেঙে যাচ্ছিল। তিনি মাকে বললেন, মা, এবার সময় এসেছে। উঠে দাঁড়িয়ে শাড়ির আঁচল ঠিক করে ম্যানেজারের কেবিনের দিকে এগোলেন। ম্যানেজার বেরিয়ে এসে রাস্তা আটকালেন। কি চাই? তোমাদের মতো লোক এখানে আসে না, অ্যাকাউন্টে টাকা নেই তো লেনদেন হবে কি করে? মীরা শান্ত গলায় বললেন, একবার চেকটা দেখে নিন, হয়তো আপনার ভুল ভাঙবে। ম্যানেজার হো হো করে হেসে উঠলেন, আমার অভিজ্ঞতা আছে, মুখ দেখেই বুঝে যাই, যাও এখান থেকে, পরিবেশ নষ্ট করো না। মীরার চোখে এবার আগুন জ্বলে উঠল। তিনি চেক টেবিলে রেখে বললেন, ঠিক আছে, যাচ্ছি, কিন্তু এই চেকটা পড়ে নেবেন, হয়তো আপনার জীবন বদলে যাবে। এত বলে মায়ের হাত ধরে বাইরে বেরিয়ে এলেন, কিন্তু দরজায় থেমে বললেন, এই অপমানের হিসেব সময় নেবে। ম্যানেজার হেসে চেকটা ছুঁড়ে ফেলে দিলেন। পরের দিন ব্যাংকের রুটিন একই রকম ছিল, কিন্তু সরলা দেবী আবার এলেন, এবার মীরার সঙ্গে, যিনি এখন পুরো ইউনিফর্মে। কালেক্টরের গাড়ি বাইরে দাঁড়িয়ে, মীরার হাতে ফাইল। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকে নিস্তব্ধতা নেমে গেল। সরলা দেবী সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে বললেন, ম্যানেজার সাহেব, কাল আপনি বলেছিলেন আমাদের অকাতরে, আজ দেখুন আমি আলওয়ারের কালেক্টর মীরা কাপুরের মা, আর মীরা নিজে এসেছেন। মীরা এগিয়ে এলেন, তার গলায় মর্যাদা ঝরছিল। আপনি শুধু আমার মায়ের নয়, প্রতিটি সাধারণ মানুষের অপমান করেছেন। ব্যাংকের নীতি বলে প্রতিটি গ্রাহক সমান। আপনার বদলি হচ্ছে দূরের ব্রাঞ্চে, যেখানে আপনি সাধারণ মানুষের কাছ থেকে শিখবেন। ম্যানেজারের পা কাঁপতে লাগল। ম্যাম, মাফ করে দিন, ভুল হয়ে গেছে। মীরা বললেন, মাফ চাইতে হবে তাদের কাছে যাদের আপনি ছোট ভেবেছেন। পোশাক দেখে মানুষ বিচার করা যায় না। তারপর সুনিতাকে ডেকে বললেন, তুমিও শিখে নাও, সরলতা দুর্বলতা নয়। ব্যাংকের পুরো স্টাফ চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। মীরা সবাইকে দেখে বললেন, মানবতার চেয়ে বড় কোনো পদ নেই, যে অন্যের কষ্ট বোঝে সেই প্রকৃত মানুষ।
মা মেয়ে বাইরে বেরিয়ে গেলেন আর ব্যাংকে বদলের হাওয়া বইতে শুরু করল। এখন প্রতিটি গ্রাহক সম্মান পায়, কেউ গরিব ধনী দেখে না। বন্ধুরা, এই গল্প শেখায় যে কখনো কাউকে তার পোশাক দেখে বিচার করো না। হতে পারে সেই সাধারণ মুখের পেছনে বিরাট কোনো রহস্য লুকিয়ে আছে। প্রতিটি মানুষকে সম্মান দাও, কারণ ন্যায়ের আগুন সবাইকে ছোঁয়। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো আর নতুন গল্পের জন্য জুড়ে থাকো।